বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ষাট কানি অর্থাৎ দুই হাজার চারশো শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। এখানে মূলত লবণ চাষের উপযোগী কিছু জমি রয়েছে এবং পাশেই রয়েছে মাছের খামার করার উপযোগী জমি। এবং এই যে লোকটি হেঁটে যাচ্ছে, এখান দিয়ে সরকারিভাবে আঠারো ফিটের একটি রাস্তা চলে আসছে। এই রাস্তার অপোজিটে এই যে ধান চাষের উপযোগী জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিটি সহ এখানে দুই হাজার চারশো শতাংশ অর্থাৎ ষাট কানি জমি রয়েছে। গত কয়েকদিন আগে এই ধানগুলো কেটে নেওয়া হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো উঁচু সীমানা ধরে এখান থেকে একদম স্কোয়ার করে জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, বাংলাদেশের সুপরিচিত একটি জায়গায়, মহেশখালীর পর্যটক এরিয়ার পাশে শাপলাপুর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এখানে মূলত লবণ চাষের উপযোগী জমি রয়েছে এবং পাশেই রয়েছে আহ মাছের খামার করার উপযোগী একটি জমি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের পাশেই রয়েছে আহ মাছের খামার করার উপযোগী জমি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অনেক বড় একটি জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাগান বাড়ি করতে চান, অথবা মাছের খামার, লবণের চাষ অথবা ধান চাষ অথবা যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরি অথবা প্লট আকারে সেল করতে চান, অথবা অল্প বাজেটের মধ্যে জমিগুলো ক্রয় করে রেখে দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি শতাংশ মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।